নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar সবাইকে স্বাগত।
আজকে আমি বানাবো একটা খুব সুন্দর টেস্টি একদম পটল আলু ভাজা, কিন্তু একটু অন্যরকম। তো সবার প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম মোটামুটি 3-4 চামচ মতো, কারণ একটু বেশি করেই পটল আলু ভাজাটা করছি। এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, হাফ চামচ সর্ষে। এখানে আমার কাছে সাদা সর্ষে ছিল তাই সাদা সর্ষে দিয়েছি, আপনাদের কাছে থাকলে কালো সর্ষে তাও দিতে পারেন। আর তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ মতো হিং। এই হিংটা কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না, হিংটা অবশ্যই দেবেন। এবার দিয়ে দিলাম ঝালের জন্য বেশ 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিবেন অবশ্যই, কারণ কাঁচা লঙ্কার ঝালটা বেশ ভালো লাগে পটল আলু ভাজার সঙ্গে। এবার দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলু। আলু এখানে 3টে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটা আগে দিয়ে দিলাম, কারণ আলুটা সিদ্ধ হতে সময় লাগে, তাই আলুটা আগে দিয়ে দিলাম। দিয়ে বেশ সুন্দর করে আলুটা যখন মোটামুটি খুন্তি দিয়ে দেখলে মানে সিদ্ধ হবে, 50% মতো সিদ্ধ হবে, তখন গিয়ে আমি দেবো এখানে পটলটা। পটলও কিন্তু আমি মাঝখান দিয়ে কেটে বীজটা বার করে নিয়েছি, যেগুলো পাকা পাকা বীজ এগুলো বার করে লম্বা লম্বা করে কেটে রেখেছি। মানে একটা পটলকে 4 টুকরো করে তারপর লম্বায় কেটেছি। এবার আমি এখানে হলুদ আর কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে সুন্দর করে আমি একটু ভাজা ভাজা করে নেবো। আর লবণটা আন্দাজ মতো দেবেন অবশ্যই, আমি একবারেই লবণ এখানেই দিয়ে দিচ্ছি, আর বারবার দেবো না। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। দেখুন আলু ভাজতে ভাজতে মানে খুন্তি দিয়ে এটাকে দু টুকরো করলে ভেঙে যাচ্ছে, মানে মোটামুটি আলুটা 50% সিদ্ধ হয়ে গেছে। তখন গিয়ে পটলটা দিতে লাগে। পটল আর আলু একসঙ্গে দিয়ে দিলে তাহলে কিন্তু আলু গলতে সময় লাগবে আর পটলগুলো বেশি ভাজা হয়ে যাবে। ওই জন্য পটল আলুটা যখন 50% সিদ্ধ হবে তখনই পটলটা দেবেন। দিয়ে ভালো করে মশলার সঙ্গে একদম সুন্দর করে মিক্সড করে নেবেন। নিয়ে একদম গ্যাসের স্টিমটা লোতে করে ঢেকে দেবেন। বেশি না, 2-3 মিনিট ঢেকে দিলেই হয়ে যাবে লো ফ্লেমে। এবার দেখুন ঢাকাটা খুললাম, খুলে আলু কিন্তু সম্পূর্ণ গলে গেছে। এবার করতে হবে যে গ্যাসের স্টিমটা কিন্তু লোতেই থাকবে, আর এইটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ছড়িয়ে দিতে লাগবে কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে একটু ছড়িয়ে দেবেন এইভাবে, ছড়িয়ে দিয়ে এটাকে লো ফ্লেমে এটাকে ছেড়ে দেবেন। কমসে কম 10 থেকে 15 মিনিট ছেড়ে দেবেন এটাকে। কিন্তু এটাকে ছেড়ে দেবেন মানে এই নয় যে এটাকে আর হাত নাড়াবেন না, মাঝে মধ্যেই এসে এসে এটাকে উল্টে পাল্টে দেবেন, তাহলেই দেখবেন ভাজাটা পুরোপুরি কমপ্লিট। একবার অবশ্যই এরকম করে ভেজে খাবেন। ডালে গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে বা রুটির সঙ্গেও দারুণ লাগে। আবারও দেখা হবে একটা নতুন কোনো রেসিপি নিয়ে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন পটল আলু ভাজা খুব ভালো লাগে। রুটি পরোটা বা ভাত ডালের সঙ্গে দারুণ লাগে। Bye bye.